Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর বর্ডার ডিজাইন করে দেখাবো, তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, আমি চটের বস্তায় একটি নির্দিষ্ট বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আমি এখানে প্রথমে একটি স্টার আপনাদেরকে তুলে দেখাবো। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে 1 2 3 4, নিচের দিকে 1 2 3 4, বাঁ দিকে 1 2 3 4, উপর দিকে 1 2 3 4। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে 1 2 3 4, ওই ঘরটার নিচে 1 2 3 4, এখানে সুচটি নামিয়ে নিব। আমি প্রথমে যেখান থেকে সুচটি বের করেছিলাম ওইখান থেকে ডান দিকে 1 2 3 4, এখান থেকে আবার সুচটি বের করে নিব। এই ঘরটার নিচে 1 2 3 4, এখানে সুচটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার নিচে 1 2, এ ঘরটার উপরে 1 2, মাঝের বিন্দু থেকে আমি আবার সুচটি বের করে নিব। ডান দিকে এ ঘরটার নিচে 1 2, মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার ডান দিকে 1 2, মাঝের বিন্দু থেকে আবার সুতাটি বের করে নিব। নিচে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিব। যারা স্টার পারে না তারা একটু খেয়াল করুন। দেখুন ফ্রেন্ডস, আমার একটা স্টার কমপ্লিট হয়ে গেছে। এটাকে অনেকে মাছি ডিজাইন বলে থাকে। ফ্রেন্ডস দেখুন, স্টারটির উপরে 1 2 3 4, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এ ঘরটার বাঁ দিকে 1 2 3 4, নিচের দিকে 1 2 3 4। ফ্রেন্ডস দেখুন, আমি প্রত্যেকটি লাইন কিন্তু চারটি ঘর নিয়ে করছি। সেমভাবে এখান থেকে আবার সুতাটি বের করে নিব। বাঁ দিকে উপর দিকে কোনা করে আমি আরেকটা স্টেপ তুলছি, আপনারা দেখতে থাকুন। উপরে 1 2 3 4, এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে আবার বাঁ দিকে মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। আবার ডান দিকে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিচ্ছি। আবার উপরে মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিচ্ছি, নিচে মাঝের বিন্দুতে সুচটি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এই ঘরটার উপরে 1 2 3 4, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব।
এখন আমি ডান দিকে আরেকটা স্টার তুলে নিব। ডান দিকে 1 2 3 4, নিচের দিকে 1 2 3 4। আপনারা একটু খেয়াল করুন, আমি সেমভাবে আরেকটা স্টার তুলে নিচ্ছি। এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। বাঁ দিকে চারটি ঘর নিয়ে আমি আরেকটা স্টার তুলে নিচ্ছি। দেখুন, আমি নিচের দিকে ডান দিকে কোনা করে আরেকটা স্টার তুলে নিয়েছি। স্টারটির উপরে 1 2 3 4, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আবার বাঁ দিকে কোনা করে আরেকটা স্টার তুলে নিচ্ছি। স্টারটির উপরে ডান দিকে কোনা করে আরেকটা স্টার তুলে নিব। আমি সেমভাবে উপর দিকে এই ডিজাইনটি কমপ্লিট করব। আপনারা দেখতে থাকুন প্লিজ, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে। ফ্রেন্ডস, আপনারা এভাবে উপর দিকে ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। আমি মাঝের অংশটাতে আপনাদেরকে সুন্দর একটা ছোট্ট ফুল তুলে দেখাবো। ফ্রেন্ডস দেখুন, এ ঘরটার পাশে 1 2, এ ঘরটার বাঁদিকে 1 2, এই মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এই কর্নারে আমি সুতাটি নামিয়ে নিব। আবার মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। স্টারটির কর্নারে এখানে আমি সুতাটি নামিয়ে নিব। আমি মাঝের বিন্দু থেকে আবার সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, স্টারটির মাঝের ঘরটাতে সুতাটি নামিয়ে নিব।
আবার মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিব। স্টারটির কর্নারে এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস, আমার বিন্দু থাকবে একটাই। স্টারটির মাঝের বিন্দুতে আবার সুচটি নামিয়ে নিচ্ছি। আবার মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিব। স্টারটির কর্নারেই সুতাটি নামিয়ে নিব। নিচে আবার মাঝের ঘরটাতে আমি সুতাটি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি সেমভাবে মাঝের বিন্দু থেকে সুচটি বের করে নিয়েছি। বাঁ দিকের স্টারটির মাঝের বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমার একটি ফুল কমপ্লিট হয়ে গেছে। আমি উপরে আরেকটি ফুল আপনাদেরকে করে দেখাচ্ছি। সেমভাবে মাঝের বিন্দু থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস, আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে চাইলে আপনারা খুব সহজে একটা সুন্দর বর্ডার ডিজাইন আপনারা করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।